সেলিব্রিটি ফারহান ভাই, আপনাকে একটা প্রশ্ন করতাম ভাই।
জি ভাই। হ্যাঁ, করতে পারেন।
মানে সবারই তো বন্ধু বান্ধব থাকে, আমার যেমন আমারও বন্ধু বান্ধব আছে, আপনারও আছে, ওই ভাইয়েরও আছে বন্ধু বান্ধব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার এমন কোন বন্ধু বান্ধব আছে নাকি যে আপনার মনে করেন একসাথে চলাফেরা করছেন, একসাথে ভাত খাইছেন এক প্লেটে, এখন মনে করেন যে বন্ধু ওই বন্ধুর সাথে আলাদা হয়ে গেছেন, সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, এমন কোনো বন্ধু আছে আপনার?
হুম। হ্যাঁ ছিল, এখনো আছে। আসলে ভাই আমি বিয়ে করার পর থেকে,
ও বুঝছি বুঝছি ভাই, বিয়ে করার পরে আপনার বউর লই হাতে বাকি গেছে নাকি?
তো আপনি কথা শুনেন আগে, কথা শুনে তারপরে বলেন, কথাটা পুরো কথাটা আমার শুনেন।
ও না, এটা বুঝা, আচ্ছা ঠিক আছে কন।
না আসলে কথাটা হয়েছে কি, আমি বিয়ে করার পর থেকে বন্ধু বান্ধবের তেমন একটা সময় দিতে পারি না। আমি আমার কাজকর্ম নিয়ে বিজি থাকি, হেরা হেগো মতন থাকে।
আচ্ছা
তো এই কাজকাম নিয়ে বিয়ে বিয়েটা করার পর থেকে আমি কাজে বিজি হয়ে গেছি, সময় দিতে পারি না।
আচ্ছা, ও আপনার বুঝছি বুঝছি, ও হেতারে আপনার বউর লগে ডিস্টার্ব করে মানে।
আরে ভাই ওইটা না তো, মানে আমি কাজ করি তো, মানে এই কারণে ওগুলো সময় দিতে পারি না।
তো কি? আচ্ছা,
এখনো আছে বন্ধু বান্ধব আমার আছে।
মানে যতটুকু সময় আপনার বউর লগে দেন হেতাকে লগে আর দিতেন হারেন, এটা হেতাকে মন খারাপ।
আরে ভাই এরকম না, মানে আমি কাজে সময় দেওয়া লাগে।
তো কি?
আগে যেমন যেমন যে- যখন আমি বিয়ে করি নাই তখন আমি প্রতিনিয়ত মনে করেন ওগুলোকে সময় দিতাম, আড্ডা দিতাম, ওই জায়গায় যেতাম, এই জায়গায় যেতাম।
আচ্ছা
তো এখন আমি বিয়ে শাদী করে লাইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো বিয়ে করার পরে আমার তো কাজ তো করতে হবে, বউ তো চালাইতে হইবে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
তো এই কারণে আমি আমার কাজের ভিতরে সময়টা বেশি দিতেছি।
ও আচ্ছা ঠিক আছে।
কথা বলছেন, বন্ধু বান্ধবের ভিতরে তেমন একটা সময় দিতে পারতাছি না।
ওই কারণে আপনার বন্ধুরা মনে করেন যে কি হোতায় বেশ কমে গেছে।
হ্যাঁ, কোথায় বেশ কম না, মানে ঘটনা হয়েছে আমি সময় দিতে পারতাছি না। বন্ধু বান্ধব আমার এমনও আছে, খুব ভালো ভালো আমার বন্ধু আছে, ঠিক আছে।
আছে,
হ্যাঁ আমার অনেক বন্ধু আছে।
আগের মতো সময় দিতে পারেন না দেখি মনে করেন যে এখন ফোনে কি সাক্ষাৎ টাক্ষাৎ হয়নি?
হ্যাঁ আগের মতন আমি সময় দিতে পারি না। হ্যাঁ ফোনে মাঝে মধ্যে হয়, ফোনে মাঝে মধ্যে হয় যদি সময় পাই।
ফোনে মাঝে মধ্যে হয়।
আর আসল কথা হলো ভাই, যখন যে সময়টা পাই, কাজ করার পরে যে সময়টা পাই, ওই সময় কি বললো কথা কমু না এগুলো কথা কমু?
হুম। বিয়ে করছেন কয় মাস হয়েছে অনুমানিক, না কয় বছর?
না বিয়ে করছি আজকে সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর।
জি।
মানে সাড়ে তিন বছরে মনে করেন যে এই সা- এর আগে সম্পর্ক ভালো ছিল বন্ধু বান্ধবের সাথে, আর সা- বিয়ের পর থেকে বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক তেমন আগের মতো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের মতো নেই। শুধু
মানে আগের মতো ভালো তোমরা বাসো না আমারে, নাকি?
হুম, হ্যাঁ শুধু আমার বেলায় না, প্রত্যেকটা ছেলে মানুষের বেলায় এটাই।
দূর না, এটা ভুল করছেন ভাই।
না না ভাই এটা আমি
আমি আমি বিয়ের পরে মনে করেন ভোর থেকে বন্ধু বান্ধবদেরকে সময় দিতাম বেশি, কেন জানেননি?
কেন?
কারণ একসাথে যখন চলাফেরা করছে কত রাত ভাই, কত ডাব চুরি, নারকেল চুরি, মানুষের ডালিম চুরি, এটা চুরি এটা চুরি করি খাইছি, এক লগে ঘুমাইছি, কারোর দিক কত ঠ্যাং উঠাই দিছি, অন হেতিরকে ঠ্যাং উঠাই ঠ্যাং উল্টে মেলা মারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা বুঝছি না? আর যে আমার যে বন্ধু বান্ধব ছিল হেতাকে কারোর দিকে ঠ্যাং উঠাই দিলে কিচ্ছু কইতো না, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
ও না, আমাদের ভালোবাসাটা আগের মতো অটল, আমার যে বন্ধু বান্ধব আছে, কথা বুঝছেন?
হ্যাঁ। না আমরাও এইগুলো করছি, এক সময় আমরাও করছি, হ্যাঁ হয়তো এখন করতে পারি না সময়ের কারণে।
করছেন করছেন, সেটা দুর্ভাগ্য।
হ্যাঁ এটা আমাদের দুর্ভাগ্য।
ওকে ভাই, ভালো লেগেছে আপনার কথাগুলো। ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ।